আমাদের Bangladesh এর গাজীপুর জেলায় প্রকাশ্য ঘোড়ার গোস্ত বিক্রি হচ্ছে। জোরে বলেন, কিসের গোস্ত? হাজার হাজার মানুষেরা, শত শত মানুষেরা ঘোড়ার গোস্ত লাইন ধরে ধরে ক্রয় করে নিয়ে যাচ্ছেন, ঘোড়ার গোস্ত ভক্ষণ করছেন। এখন অনেকে প্রশ্ন করছেন যে হুজুর, ঘোড়ার গোস্ত সম্পর্কে শরীয়তের ফায়সালা কি? ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা? ইমানদার মুসলমানদের ভেতরে এমনকি আলেমদের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়েছেন। কেউ বলছেন ঘোড়ার গোস্ত খাওয়া যাবে, কেউ বলছেন খাওয়া যাবে না। আসলে ঘোড়ার গোস্ত সম্পর্কে শরীয়তের বিধান কি আমাদের জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আমরা যদি রসুলের জীবনের হাদিসের দিকে লক্ষ্য করি, দুইটা হাদিস লক্ষণীয়। এক হাদিসের মধ্যে দেখা যায় রসুল ঘোড়ার গোস্ত খাওয়ার জন্য অনুমতি দিয়েছেন, আবার আর এক হাদিসের মধ্যে দেখা যায় রসুল ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন, অনুৎসাহিত করেছেন। তাহলে আমরা কোনটা মেনে নেব? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধে সাহাবীদেরকে ঘোড়ার গোশত খাওয়ার জন্য অনুমতি দিয়েছেন, সাহাবীরা ঘোড়ার গোশত খেয়েছেন। আরেকটা হাদিসের মধ্যে এসেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন, অনুৎসাহিত করেছেন। তার কারণ রসুল বলেছেন ঘোড়া হলো যানবাহন, আল্লাহ তাআলা ঘোড়াকে সৃষ্টি করেছেন এর উপরে আরোহণ করার জন্য, চলাফেরা করার জন্য। এখন যদি আমরা সব ঘোড়া জব করে খেয়ে ফেলি, তাহলে কি আর আরোহণ করার মতো কোনো জন্তু আছে? সেই জামানায় কোনো জন্তু ছিল না। এই জন্য রসুল ঘোড়া জবে করতে, ঘোড়ার গোস্ত খাচ্ছে অনুৎসাহিত করেছেন। এই দুইটা হাদিস গবেষণা করে ফতুয়া দিয়েছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঘোড়ার গোস্ত খাওয়া হলো মাকরু। জোরে বলেন, ঘোড়ার গোস্ত খাওয়া কি? তবে একেবারে হারাম না। ভালো করে বুঝবেন, ডাইরেক্ট যদি কোনো খাবারকে আপনি হারাম বলতে যান, সরাসরি কার নিষেধ লাগবে? আল্লাহ যেরকম বলছে শকুরের গোস্ত হারাম, আল্লাহ নিষেধ করেছে, কিন্তু ঘোড়ার গোস্ত ডাইরেক্ট হারাম এমন কথা আল্লাহ বলেনি, কিন্তু রসুল অনুৎসাহিত করেছে। এই জন্য ইমাম আবু হানিফা বলেন ঘোড়ার গোস্ত খাওয়া হলো মাকরু ও অপছন্দনীয়। আর রসুল অনুমতি দিয়েছিল খাইবারের যুদ্ধের দিনে, তার মানে যখন যুদ্ধ চলে অন্য কোনো খাবার না থাকে, শর্ত সাপেক্ষে প্রয়োজনে খাওয়া যাবে। ভালো করে বোঝেন, বিভ্রান্ত হবেন না। শর্ত সাপেক্ষে প্রয়োজনে খাওয়া যাবে, তবে সকল সময় স্বাভাবিকভাবে খাওয়ার কোনো সুযোগ মাকরু বলেছেন ইমাম আবু হানিফা। কিন্তু ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলি তারা এটাকে বৈধ বলেছেন, হালাল বলেছেন। এই জন্য অনেকেই খায়। কিন্তু আমি একটা প্রশ্ন আমি আপনাদের পরিষ্কার করে বলি, আমরা ঢালাও ভাবে যদি ঘোড়ার গোস্ত খাওয়াকে জায়েজ আর হালাল বলে চালিয়ে দেই, Bangladesh এর যে অবস্থা, আমাদের দেশের যেই কসাই, তারা ওই ঘোড়া জবো করে গরুর গোস্ত বলে চালিয়ে দেবে।
কথা কন না কা? ঘোড়ার_গোশত হলো 250 টাকা কেজি আর গরু গোস্ত হলো 700 টাকা কেজি। এরা চিন্তা করবে ঘোড়া জব করে গরু বলে চাইলে দেয়, আবার হোটেল রেস্টুরেন্টের ভেতরে ঘোড়ার গোস্ত কিনে আমাদের গরু বলে খাওয়াই দেবে। এমন সম্ভাবনা আছে না নাই? আপনি খাবেন বিরিয়ানি, আপনি খাবেন হোটেলে যায় গরুর গোস্ত, খাওয়াই দেবে ঘোড়ার গোস্ত। এই জন্য Bangladesh এর 90% মুসলমান আমরা যেহেতু ইমাম আবু হানিফাকে ইমাম বলে অনুসরণ করি, ইমাম আবু হানিফা বলেছেন ঘোড়ার গোস্ত খাওয়া মাকরু, অপছন্দনীয়। সুতরাং অপছন্দনীয় জিনিস আমাদের জন্য না খাওয়া কি? না খাওয়াই ভালো, না খাওয়াই। তবে কারু যদি রুচিতে না বাঁধে আপনি খান, একেবারে জোর করে বাধা দেওয়ার দরকার নাই যে খাইয়েন না। আপনার রুচিতে বাঁধতেছেন আপনি খান। আরে ভাই, কাঁকড়া খাও তো মাকরু, কচ্ছপ খাও তো মাকরু, কুচে মাছ খাও তো মাকরু, আপনারা কি খান? অনেক লোকজন তো পোলট্রি মুরগি খায় না, কথা কন না কা? এখানে রুচির ব্যাপার আছে। সুতরাং শরীয়তের ফায়সালা এটা স্বাভাবিক দৃষ্টিতে মাকরু, তবে প্রয়োজন সাপেক্ষে জায়েজ আছে, একেবারে হারাম বলা যাবে না, প্রয়োজন সাপেক্ষে খাওয়া যাবে। তবে আমাদের দৃষ্টিতে, ইমাম আবু হানিফার দৃষ্টিতে মাকরু, অপছন্দনীয়, এটা না খাওয়াই ভালো। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, বলেন আমিন।
এক ভাই প্রশ্ন করেছে, ঘোড়ার মাংস খাওয়া কি হালাল?
এক ভাই প্রশ্ন করেছে, ঘোড়ার মাংস খাওয়া কি হালাল?
দেখেন, ইসলামের প্রাথমিক অবস্থায় গাদার গোশত খাওয়াও হালাল ছিল।
দেখেন, ইসলামের প্রাথমিক অবস্থায় গাদার গোশত খাওয়াও হালাল ছিল।
খায়বার যুদ্ধের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদার গোশত খাওয়াকে হারাম করে দিয়েছেন।
খায়বার যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদার গোশত খাওয়াকে হারাম করে দিয়েছে।
তা দেখা যায় অনেক হাদিসে ঘোড়া খাওয়ার প্রমাণ পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না।
দেখা যায় অনেক হাদিসে ঘোড়া খাওয়ার প্রমাণ পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না।
পাইকারে ধরে মানুষ যদি ঘোড়া খায় তো যুদ্ধের সময় ব্যবহার করবে কি?
পাইকারে ধরে মানুষ যদি ঘোড়া খায় যুদ্ধের সময় ব্যবহার করবে।
এই জন্য হানাফি ফকিহগণ বলেন ঘোড়ার গোশত খাওয়া মাকরু।
এই জন্য হানাফি ফকিহগণ বলেন ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ।
এটা কি?
এটা কি?
মাকরু।